হ্যালো ভাই ভাবি বন্ধুরা, আমি মিঠার মানুষ চলে আসলাম আজকে ঔষধের জগতে। যেদিক তাকাবেন সেদিকে ঔষধ। আমরা পিপিলিকা টিম সহ আসছি কোথায়? আমাদের বিশ্বজিৎ দাদার দোকানে। চলুন আমরা একটু সামনে যাব, তার সাথে কিছু কথা বলবো। তো আমরা অবশেষে দাদার কাছে যাচ্ছি। এই দাদা আমাদের বিশ্বজিৎ দাদাই আমাদের আজকে এই যে গেঞ্জি দেখছেন, আমাদের সবার এই যে টিমমেটের দাদা স্পন্সর করছে বিশ্বজিৎ দাস, মেসার্স অনিক ফার্মেসী, কপিলমুনি বাজার, পাইকগাছা, খুলনা। তোমাদের দাদা, আপনি তোমাদের স্পন্সর করলেন, কেন স্পন্সর করলেন?
আমার খুব ভালো লেগেছে এই টিম সম্পর্কে আমি অনেক কিছু জানি। এটা পিপিলিকা টিম, এটা আমার খুব ভালো লেগেছে এবং তারা যেন ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারে এই আশাবাদ আমি ব্যক্ত করি।
অসংখ্য ধন্যবাদ যে দাদা আমাদেরকে প্রথমে আমাদের ফার্স্ট কিন্তু সে গেঞ্জি উপহার দিল তার পক্ষ থেকে। তো আমাদের দাদার দোকানে কপিলমুনি মেসার্স অনিক ফার্মেসী, আমাদের বিশ্বজিৎ দাদা আমার মাত্র কি দিলে চা একটু দেখা দাও।
কফি কফি
আবার আমাদের অতিথি আপ্যায়ন করলো আমাদের দাদা।
ব্ল্যাক কফি দাদা।
তো বিশেষ করে দোয়া করবেন দাদার জন্য। তো ভালোবাসা চলমান থাকবে। ধন্যবাদ।